তৃণমূলের ভালোবাসা কসাইয়ের মুরগি পোষা, এর এদের অবস্থা অত্যন্ত করুণ। আর মাঝখানে আবার ঢোল করতাল নিয়ে নেমে পড়েছে কংগ্রেস, মানে চাল নেই চুলো নেই, দরজায় দরজায় খুঁড়ছে, বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, আর গিয়ে বলছে বাদা করো নেই ছোড়োগে মেরা সাথ। এই হচ্ছে কংগ্রেসের বর্তমান স্থিতি। আমরা চাই এরা আরো সুন্দরভাবে এদের প্রেম কাব্যটা জমে উঠুক। লাঠির দরকার নেই, বোমার দরকার নেই, গুলির দরকার নেই, আক্রমণাত্মক ভাষার প্রয়োজন নেই, খালি তৃণমূলকে না বলে দিন না, তৃণমূল মানে না। আমরা সমস্ত বামপন্থী বন্ধুদের কাছে আহ্বান করছি, আমরা আহ্বান করছি দু চারটে কংগ্রেস এদিকে ওদিকে যারা আছেন, আমরা তাদের কাছে আহ্বান করছি যে কিছুদিনের জন্য আপনাদের মতাদর্শের প্রতীকটা হৃদয়ে রেখে দিন, হৃদয়ে, আর মস্তিষ্কে একটাই জিনিস রাখুন, তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে বিসর্জন দিতে হবে। তৃণমূল যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদেরও ডেকে আনুন, যারা অন্য রাজনৈতিক দলে বামপন্থীরা আছেন তাদের বোঝানোর চেষ্টা করুন, নো ভোট টু বিজেপি করে কোনো লাভ নেই, পিছনের দরজা দিয়ে তৃণমূলকে ক্ষমতায় ফেরাতে চাই পারবেন না। ফুল নিয়ে আপনার আমার মধ্যে ব্যবধান বাড়ানোর দিন নয়, আর আমার চেহারাটাও খুব একটা সুন্দর নয়, আমার বেশি ছবি টবি লাগাবেন না, ফেসবুকে ছাড়লে ভোট কমার সম্ভাবনা আছে।